আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো গরুর মাংস রান্না। আর এই গরুর মাংস রান্না যদি বারবার খেতে মন না চায় তাহলে আপনারা এইভাবে একবার রান্না করেই দেখুন, বারবার কিন্তু খেতে মন চাইবে, এতটাই মজাদার। আর এইভাবে গরুর মাংস রান্না করলে খিচুড়ি, সাদা ভাত, নান রুটি, পরোটার সাথে, রুটির সাথে দারুণ লাগে। তো চলুন তৈরি করতে যা যা লাগছে। এদিকে একটি প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি সবুজ এলাচ অ্যাড করেছি। এবার দিয়ে এর ভিতরে এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। এবারও আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়ে চেড়ে নেব। আর এই পেঁয়াজ কিন্তু বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নাই। আর এদিকে আমি মাংস নিয়েছি, মাংসটা আমি আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এই মাংসের পানি কিন্তু ঝরিয়েই কিন্তু রান্না করতে হবে, নইলে আবার মাংসের থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়। এজন্য রসুন পেস্ট দিব দুই চা চামচ মতো, আদা পেস্ট দেব দুই চা চামচ। আর এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই মশলাটাও আমি একটু ভালো করে ভেজে নেব, বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নাই। এক চা চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করব এবং এক চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করব এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব দেড় চা চামচ। এবারে অ্যাড করব জিরা গুঁড়া এক চা চামচ। আপনারা এখানে জিরার পেস্ট অ্যাড করলেও হবে। এইবার আমি সব মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব। তারপরে যখন তেলটা উপরে ভেসে উঠবে, ওই যে ধুয়ে রাখা মাংসগুলো আমি সব দিয়ে দিব। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি এর ভিতরে স্বাদ মতো লবণ অ্যাড করছি। আবারও আমি ভালো করে মিশিয়ে নেব এই মাংস। এই মাংসটা ভালোভাবে কষাতে হবে। যত ভালোভাবে কষানো হবে এই মাংসটা কিন্তু খেতে তত ভালো লাগবে। তারপর ভালো করে কষানোর পরে আমি এইখানে গরম পানি অ্যাড করেছি। আপনারা এইখানে ঠান্ডা পানি অ্যাড করবেন না, তাহলে মাংসের কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে এবং মাংসের স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখানে গরম পানি অ্যাড করতে হয়। তো এবার নেড়ে চেড়ে এইবার আমি এটা সিটি তুলে নেব দশ থেকে বারোটা মতো। আর এদিকে আমি কাঁচামরিচ এরকম ভেঙে দিয়েছি মাঝখান থেকে। এবার আমি ঢাকনাটা দিয়ে সিটি তুলে নেব। তারপরে আবারও আমি দশ থেকে বারোটা মতো সিটি তুলে ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে, আর এখানে যে গুঁড়া মশলা অ্যাড করব, জয়ফল, জয়ত্রী, জিরা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, এটা আমি আগে থেকে ভেজে গুঁড়া করে রেখেছিলাম। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে এখন গরম গরম কিন্তু পরিবেশনের পালা। তো আমি একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি। দেখেন কত লোভনীয় হয়েছে গরুর মাংস রান্না। আর যাদের গরুর মাংস খেতে মন চায় না তারাও কিন্তু এভাবে কিন্তু রান্না করলে খেতে মন চাইবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন হলো। আল্লাহ হাফেজ।